একদিন এক রাতে ঝড় শুরু হয় গ্রামের পুরনো স্কুলের উপর দিয়ে। ঝড়ের তীব্র আওয়াজ আর বাতাসের হুড়মুড়ি চলাকালীন হঠাৎ স্কুলের ভাঙ্গা জানালা দিয়ে এক ভয়ঙ্কর শব্দ ভেসে আসে। আওয়াজটা এতটাই ভয়ানক ছিল যে গ্রামের মানুষজন কেঁপে ওঠে। সবাই ভাবলো স্কুলে নিশ্চয়ই ভূত এসেছে। আতঙ্কে ছোট বড় সবাই পালিয়ে যেতে লাগলো। কিন্তু গ্রামে এক ছোট ছেলে ছিল খুব সাহসী। সে ভাবলো ভয়ের কিছু নেই, আগে দেখে নিতে হবে ব্যাপারটা কি। সে ধীরে ধীরে স্কুলের দিকে এগিয়ে যেতে লাগলো। ঝড়ের আওয়াজের মধ্যে দরজা খুলে ভিতরে ঢুকে ছেলেটি চারপাশে খুঁজে দেখতে থাকে। এক কোণে চোখ পড়ে একটি পুরনো প্লাস্টিক ব্যাগের দিকে। ঝড়ের হাওয়া সেটা লাফাচ্ছিল আর হর হর শব্দ করছিল। ওটাই ছিল সেই ভূতের আওয়াজ। ছেলেটি এটা দেখে হেসে ওঠে, ভূত নয়, এটা তো বাতাসে উড়ে যাওয়া এক ব্যাগ। সে ফিরে গিয়ে সবাইকে সত্যি কথা জানায়। তখন সবাই বুঝতে পারে ভয় পেলে পালিয়ে না গিয়ে আগে বোঝার চেষ্টা করা উচিত। শিক্ষা: ভয়ে হাল ছেড়ে দিও না। অনেক সময় যেটা ভূত বা ভয়ঙ্কর মনে হয় সেটাই আসলে খুব সাধারণ কোনো কারণে ঘটে।